চমৎকার কিন্তু ভাই কালেকশনটা,
একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভাই।
রিজনেবল প্রাইস,
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়া, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়া চমৎকার ডিজাইন ভাই দেখেন, একেবারে আপডেট কালেকশন, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
নিজস্ব ফ্যাক্টরিতে, চমৎকার ডিজাইন ভাই এটা।
এই যে এগুলো হচ্ছে সব জমজমের কালেকশন, এগুলো যা আছে এগুলো সব হচ্ছে জমজমের কালেকশন।
আচ্ছা,
তারপর দেখ এটা হচ্ছে রাঙ্গুলির মধ্যে, এই দেখেন ভাই, এখানে পাক্কা পাঁচ হাত থাকতেছে, পাক্কা পাঁচ হাত থাকছে ভাই।
জমজম কালেকশন, পাক্কা পাঁচ হাত,
দশ হাজার লাগবে না ভাই, পাঁচ হাজার টাকা নিয়ে আসেন ভাই, আমরা ব্যবসা দাঁড়িয়ে দাঁড়া করে দিব আপনাদের, মাত্র পাঁচ হাজার টাকা রাঙ্গুলির মধ্যে।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, রাঙ্গুলির মধ্যে চমৎকার ডিজাইনটা কিন্তু ভাই, একদম নতুন আপডেট কালেকশন এটা,
দেখেন একেবারে আপডেট কালেকশন। আমাদের কাছে অন্যান্য দোকান থেকে মিনিমাম একশো টাকা কম পাবে। প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই চারটা করে কালার আছে, চারটা করে কালার আছে।
চারটা করে কালার।
কি পরিমাণ মাল, কি পরিমাণ মাল স্টক করা দেখেন,
আরে ভাই থ্রি পিসের ভাই গোডাউন না ভাই, এটা সাগরে চলে আসছে ভাই।
থ্রি পিসের সমুদ্র ভাই, দেখেন কি পরিমাণ মাল স্টক করা। প্রত্যেক ডিজাইনের কিন্তু ভাই কোনো ঘাটতি নেই আমার।
আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই। বিশাল বড় কালেকশন নিয়ে আসছেন, সব কি
ভাই এগুলো সবকিছু কিন্তু ভাই ঈদকে কেন্দ্র করে ভাই, ঈদকে কেন্দ্র করে, ঈদকে কেন্দ্র করে এগুলো হচ্ছে পঁচিশের একবারে আপডেট কালেকশন ভাই, একেবারে আপডেট কালেকশন
ঈদকে কেন্দ্র করে আপডেট কালেকশন? আচ্ছা ভাই, এই দুই হাজার পঁচিশ সালে অনেক উদ্যোক্তা ভাইয়েরা নতুন করে ব্যবসা করতে চায়,
ভাই। আমাদের কাছে এসে বড় ভাই বেশি না, মাত্র দশ হাজার টাকা নিয়ে কিন্তু ভাই বিজনেস শুরু করতে পারবো। লাখ লাখ পিস থেকে ভাই মাত্র দশ পিস নিয়ে বিজনেস করবো ভাই।
মাত্র দশ হাজার। আচ্ছা, তাহলে আজকে সর্বপ্রথম দর্শকদের জন্য কি আছে ভাই
ভাই সর্বপ্রথম কম দামি দিয়ে শুরু করি ভাই।
কম দামি দিয়ে?
প্রথমে বলে দিই যে ভাই রেটটা কিন্তু আমরা বলতে পারবো না, কারণ আমরা হচ্ছে ইসলামপুরে যারা দোকানদার তাদের কাছে হোলসেল করি ভাই, আমরা হচ্ছে নিজের প্রস্তুত করো, আর আমরা যে রেটটা দিতে পারবো ভাই সেটা কিন্তু কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এই যে ভাই দেখেন একেবারে আপডেট কালেকশন, ঈদকে কেন্দ্র করে ভাই।
চমৎকার ভাই ডিজাইন ভাই, এটা কি জমজমের মধ্যে নাকি?
না ভাই এটা হচ্ছে কারিজমার মধ্যে, বাট এটা জমজমের মধ্যে ডিজাইনটা করছে, ডিজিটাল প্রিন্টের টাইপের করছে।
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই কালেকশন।
এই যে দেখেন ভাই
ভাই এগুলো কি রং করে যাবে?
রং কোর্স ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারপরও যদি রং উঠে ভাই বানানোর পরও আমরা রিটার্ন নিবো। এই দেখেন ভাই সালোয়ারটা একদম পাক্কা আড়াই গজ থাকবো।
আচ্ছা ভাই, এগুলা কি সম্পূর্ণ কটন?
আর এই যে ভাই এটা দুপাট্টা একদম পাক্কা পাঁচ হাত, সম্পূর্ণ কটন ভাই, এক পার্সেন্টও মিক্স নাই,
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই কালেকশন গুলা,
একেবারে পাক্কা পাঁচ হাত থাকতেছে দুপাট্টা। আর প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই চারটা করে কালার থাকতেছে। এই দেখেন ভাই ডিজাইন কিন্তু আমাদের কাছে একদম ভরপুর আছে, আমাদের গোডাউনে কিন্তু আরো অনেক রকম ডিজাইন আছে ভাই।
চারটা করে কালার ভাই রে, মাথা নষ্ট করা চমৎকার চমৎকার কিন্তু কালেকশন গুলা,
এই ভাই দেখেন আরো ডিজাইন, আমি সব তো আর খুলে দেখাতে পারবো না ভাই, কিছু কিছু কালেকশন কিছু কিছু ডিজাইন দেখাইতেছি, ঠিক আছে। এগুলো সব হচ্ছে কারিজমা কাশ্মীরের মধ্যে।
কারিজমা কাশ্মীরের মধ্যে।
হ্যাঁ প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই চারটা করে কালার আছে। এই যে আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু ভাই একদম পাক্কা আড়াই গজ থাকতেছে, পাক্কা আড়াই গজ।
আচ্ছা, পাক্কা আড়াই গজ।
আর প্রতিটা ওড়না কিন্তু পাক্কা পাঁচ হাত থাকতেছে, রং গজ থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নামাজি ওড়না।
আচ্ছা, পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না ভাই, বিশাল বহরের ওড়না এটা ভাই, শাড়ি বলা উচিত ভাই।
এই যে শাড়ি বললে ভাই ভুল হবে না। এই ভাই দেখেন এগুলো সব কিন্তু ভাই কারিজমার মধ্যে প্রচুর হিট ভাই, একদম রানিং প্রোডাক্ট ভাই।
চমৎকার চমৎকার কালেকশন কারিজমার মধ্যে।
আমাদের কিন্তু ভাই প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন আসতেছে।
আচ্ছা ভাই, এগুলা ভাই সালোয়ারের কাপড় কি কাপড় এগুলা ভাই?
সেলার একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি দেওয়া ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি। চমৎকার কিন্তু ডিজাইন গুলা,
এই যে দেখেন আমাদের কাছে কিন্তু ডিজাইনের ভাই কোনো কমতি নেই, ডিজাইন একদম ভরপুর আছে। এখানে দেখে দেন এগুলো কিন্তু ভাই সব কারিজমার মধ্যে, সব কারিজমার মধ্যে এগুলো।
সব কারিজমার মধ্যে।
এই দেখেন ভাই ঈদকে ঈদকে কেন্দ্র করে আরো ডিজাইন আরো কালেকশন ভাই।
আচ্ছা,
এই যে এইগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, আরই প্লাস সিকোয়েন্সের কাজ করা, রেট থাকতেছে একেবারে রিজনেবল প্রাইস।
সিকোয়েন্সের মধ্যে। আচ্ছা,
চমৎকার ডিজাইন ভাই দেখেন, সিকোয়েন্স একদম মাল্টি সিকোয়েন্স করা হয়, মাল্টি সিকোয়েন্স আরি প্লাস সিকোয়েন্স একসাথে করানো।
চমৎকার ডিজাইন ভাই, এটার মধ্যে আবার সিকোয়েন্সের কাজ আছে ভাই, মাল্টি সিকোয়েন্স। আচ্ছা,
এই সালোয়ার থাকতেছে প্রত্যেকটার কিন্তু একদম আড়াই গজ করে, রং কস থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই ধোয়ার পরে কি সিকোয়েন্স উঠে পড়বে?
না ভাই একটু উঠবো না, তারপরে বলে দিই একটু উঠবো না, যদি উঠে আপনি রিটার্ন নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব, রিটার্ন দেবো।
রিটার্ন দিবেন?
এই দেখেন উন্নাতে কিন্তু ভাই আরি কাজ করা, উন্নাতে অনেকে আরি প্লাস সিকোয়েন্স চাই, তাদের জন্য আছে
আচ্ছা ভাই, আদুরি ফ্যাশনে তো সর্বনিম্ন কয় পিস মাল নেওয়া যাবে ভাই?
মাত্র দশ পিস, মাত্র দশ পিস।
মাত্র দশ পিস। আচ্ছা
আর যারা নাকি নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য কিন্তু এটাই কিন্তু ভাই সঠিক সময়, ঈদকে কেন্দ্র করে কিন্তু এখনই কিন্তু সঠিক সময় ভাই কাপড়ের ব্যবসা করার জন্য।
চমৎকার ভাই, মাথা নষ্ট করে কিন্তু প্রত্যেকটা ডিজাইন,
এই যে প্রত্যেকটার ওড়না কিন্তু ভাই একদম পাক্কা পাঁচ হাত থাকতেছে, পাক্কা পাঁচ হাত থাকতেছে।
পাক্কা পাঁচ হাত।
এই দেখেন কত বড় ওড়না।
চমৎকার কালেকশন গুলা ভাই, প্রাইস গুলো তো বলা যাবে না, সিক্রেট।
প্রাইস গুলো বলা যাবে না, কারণ ভাই আমরা হচ্ছে ইসলামপুরে যেই দোকানদার তাদের কাছে হোলসেল করি, আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমরা কিন্তু নিজেরা ভাই প্রস্তুত করো।
আচ্ছা
এগুলো সব কিন্তু ভাই আমাদের নিজস্ব ডাইং এ তৈরি হওয়া, নিজস্ব ডাইং এ তৈরি হওয়া।
নিজস্ব ডাইং এ। চমৎকার।
ডিজাইন আর কি খুলে দেখাইতেছি ভাই, কারণ সব ডিজাইন তো খুলে দেখানো সম্ভব না।
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে তো আবার আরি কাজ করা আছে ভাই।
আরি প্লাস সিকোয়েন্স প্লাস বোরিং কাজ করা, তিনটাই করানো আছে।
আচ্ছা
এই দেখেন দুপাট্টা সাইডে দেখাই দেন তাহলে বুঝতে পারবে।
চমৎকার কিন্তু ভাই কালেকশন গুলা, আরি কাজ করা আছে, এখানে আবার বোয়িং কাজও আছে।
আরি কাজ করা, বোরিং কাজ করা, আবার সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা
এই দেখেন ভাই জমজমের কালেকশন, আমাদের কাছে কিন্তু জমজমের কালেকশনের কোনো ঘাটতি নেই। জমজম কিন্তু ভাই প্রচুর পরিমাণ আছে আমাদের কাছে, প্রচুর পরিমাণ জমজম আছে
প্রচুর পরিমাণ। আচ্ছা ভাই, জমজম কয়টা ক্যাটাগরির মাল আছে আপনার কাছে?
ভাই। জমজমের আমাদের কাছে তিনটা ক্যাটাগরির মাল আছে, একটা আছে জমজম সুইস লোন কটন, একটা আছে জমজম ভিআইপি, একটা আছে জমজম সুপার।
তিনটা ক্যাটাগরি।
আমরা তিনটাই দেখাবো সম্ভব।
আচ্ছা চমৎকার কিন্তু ভাই design, Swiss lawn.
এটা হচ্ছে Zamzam Swiss lawn cotton, Swiss lawn cotton এটা। আর এগুলো কিন্তু এগুলো ডিজাইন না ভাই, কালার হয়, কালার হয় চারটা করে।
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে ডিজাইন হয় কয়টা আপনাদের?
আর ডিজাইন তো ভাই অনেক ডিজাইন আছে এটার মধ্যে অনেক।
অনেক ডিজাইন।
এই দেখেন ডিজাইন, এগুলো কিন্তু সবই কিন্তু ভাই জমজমের ডিজাইন, জমজম সুইস লোনের ডিজাইন।
আচ্ছা সব ডিজাইন।
এটাই কিন্তু প্রচুর জমজমের আমাদের কাছে প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর কালেকশন।
আচ্ছা
আর আমাদের কাছ থেকে কিন্তু ভাই আসলেই কিন্তু লাভবান হয়ে যাবে। অন্যান্য দোকান থেকে কিন্তু আমাদের কাছে পাইকারি রেটে কিন্তু একশো টাকা কম পেয়ে যেতেছেন ভাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনারা মাদার হোলসেলার অবশ্যই।
আমরা মাদার হোলসেলার, আবার হচ্ছে আমরা নিজেরাই কিন্তু ভাই প্রস্তুতকারক, আর প্রস্তুতকারক হিসেবেই কিন্তু আমরা এত কম দিতে পারতাছি, অন্যরা কিন্তু এত কম দিতে পারবো না, কারণ তারা কিন্তু নিজের রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ভাই, এগুলোর রং করে যাবে না? আচ্ছা
আর অন্যরা এত কম দিতে পারবো না, কারণ তারা কিন্তু নিজেরা তৈরি করেন, আমরা কিন্তু নিজেরা তৈরি করি।
চমৎকার ডিজাইন ভাই, এগুলো কি ডিজিটাল প্রিন্টের মধ্যে?
এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে এগুলো হচ্ছে সব জমজমের কালেকশন, এগুলো যা আছে এগুলো সব হচ্ছে জমজমের কালেকশন।
আচ্ছা
তারপর দেখ, তারপর ভাই দেখেন রাঙ্গলি, এই দেখেন ভাই রাঙ্গলি কিন্তু এখানে প্রচুর পরিমাণ স্টক করা আছে।
জমজম কালেকশন।
এই সাইড এই সাইড দেখেন
আচ্ছা ভাই, আপনাদের এই বিশাল বড় শোরুমের মধ্যে ভাই কালেকশন কত কত আছে ভাই?
ভাই, আমাদের কাছে অনেক রকম ভ্যারাইটিস আইটেম আছে ভাই। আর আমাদের প্রতি সপ্তাহে, হ্যাঁ এটা হচ্ছে রাঙ্গলির মধ্যে।
আচ্ছা রাঙ্গুলির মধ্যে ভাই এটা।
এই দেখেন ভাই এখানে কিন্তু ইন্ডিয়ান সিল দেওয়া, ইন্ডিয়ান ভাবে লেখা।
আচ্ছা চমৎকার,
অনেকে ভাবে যে এটা ইন্ডিয়ান, বাট এটা ইন্ডিয়ান না, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়া, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়া।
নিজস্ব ফ্যাক্টরিতে।
এগুলোর কিন্তু ভাই দুইটা তিনটা করে কালার আছে। আর এই দেখেন ভাই এটা দুপাট্টাটা একদম পাক্কা পাঁচ হাত থাকতেছে, পাক্কা পাঁচ হাত থাকতেছে,
চমৎকার কিন্তু ডিজাইন গুলা, পাক্কা পাঁচ হাত ভাই, বিশাল বড় বহরের ওড়নাটা কিন্তু চমৎকার ওড়না।
একেবারে পাক্কা পাঁচ হাত। আর এইটাই কিন্তু ভাই কাপড়ের ব্যবসা করার জন্য একদম সঠিক সময়, সঠিক সময়, এটাই কিন্তু সঠিক সময় ভাই।
আচ্ছা অনেক ভাই ব্রাদার আছে যাদের কাছে স্বল্প টাকা তারা সাহস করে পাইতেছেন, এত বড় শোরুম দেখলে তো ভয় পাবে।
ভাই বেশি না, পাঁচ হাজার টাকা নিয়ে আসেন ভাই, দশ হাজার লাগবে না ভাই, পাঁচ হাজার টাকা নিয়ে আসেন ভাই, আমরা ব্যবসা দাঁড়িয়ে দাঁড়া করে দিব আপনাদের, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ব্যবসা করতে কিন্তু ভাই বেশি টাকা লাগে না ভাই।
আচ্ছা
আর আমরা তো সব রিস্ক আমরা নিজেরা নিতেছি, আপনারা জাস্ট টাকা নিয়ে আসবেন, নিয়ে যাবেন, বিজনেস করবেন।
যে কোনো সমস্যা আমরা আছি আপনাদের জন্য।
আচ্ছা ভাই, রিজেক্ট কি করবেন আপনারা?
এই যে ভাই জি জি চেঞ্জ করে দেবো ভাই, বললাম না যে কোনো সমস্যা যদি বিন্দু পরিমাণ সমস্যা আপনি নিয়ে আসবেন আমি চেঞ্জ করে দেবো, আপনি যদি বিক্রি না করতে পারেন সেটাও আমি চেঞ্জ করে দেবো, সেটাও চেঞ্জ করে দেবো।
আচ্ছা, সেটাও চেঞ্জ করে দিবেন।
এই দেখেন ভাই রাঙ্গুলির মধ্যে আরেকটা ডিজাইন, রাঙ্গুলির মধ্যে।
আচ্ছা, রাঙ্গুলির মধ্যে।
আর আমরা ভাই যে সুযোগগুলো দেবো সেটা কিন্তু কেউ দিতে পারবো না।
ভাই এই কাপড়টা এত সফট কেন?
এক ভাই এগুলো হচ্ছে সব কটনের মধ্যে, সুতির মধ্যে, একদম জীবন্ত ফুল কিন্তু ভাই, একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একেবারে জীবন্ত ফুল।
সব কটনের মধ্যে। চমৎকার ভাই,
অনেকে মনে করবে ফুইটা রয়েছে, হ্যাঁ এই যে প্রত্যেকটা কিন্তু ভাই সেলার থাকবে একদম পাক্কা আড়াই গজ রংকস থাকবে, hundred percent guarantee, hundred percent guarantee.
বাল সুইটার হয়েছে ভাই, hundred percent guarantee.
এই রাঙ্গুলির মধ্যে ভাই আরেকটা ডিজাইন দেখা দিই, সব ডিজাইন তো ভাই দেখানো সম্ভব না, কিছু কিছু ডিজাইন দেখাইতেছি আর কি, যেগুলো হাতের সামনে আছে।
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলা,
এই যে আর এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা কিন্তু একদম আপডেট কালেকশন ভাই, আপডেট কালেকশন দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন।
আপডেট কালেকশন, দুই হাজার পঁচিশ সালের ঈদের আপডেট।
আর আমাদের কিন্তু ভাই প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে।
আচ্ছা,
এই দেখেন ভাই এখানে কিন্তু আরো অনেক রাঙ্গুলি আছে, সব তো ভাই দেখানো সম্ভব না, তাই কিছু দেখেছি।
সব রাঙ্গুলি।
হ্যাঁ এখানে পাকিস্তানি, অনেকে ভাববে এটা পাকিস্তানি, বাট এটা পাকিস্তানি না, এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি, গুলজি Master copy.
আচ্ছা, চমৎকার, পাকিস্তানি মাস্টার কপি। আচ্ছা,
এগুলোর কিন্তু এগুলো হচ্ছে ভাই একটা করে কালার, যেহেতু এগুলো প্রিমিয়াম প্রোডাক্ট সো একটা করে কালার করা হয়, কারণ ডিজাইন অনেক ভাই, ডিজাইন কিন্তু অনেক।
কিন্তু ডিজাইন হবে বিভিন্ন
এই যে এটা সালোয়ারটা, সালোয়ার কাপড়টা ধরে দেখেন ভাই, না ধরলে বুঝতে পারবেন না। আর আপনারা কিন্তু আমাদের শপে আসবেন, আপনারা কিন্তু আমাদের শপে আসবেন।
ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আমাদের শপটা হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলা দুইশো বত্রিশ তেত্রিশ নম্বর দোকান, আদুরি কালেকশন।
আচ্ছা ভাই, বিশাল বহরের কিন্তু ওড়নাটা সম্পূর্ণ ভাই শাড়ি বলা উচিত।
এই যে বিশাল না। আর আমাদের আমাদের কিন্তু ভাই মূল উদ্দেশ্য কিন্তু এমন ভিডিও করে অনলাইনে বিক্রি করা না, আমরা শুধু ভিডিওটা করতেছি যারা নাকি নতুন নতুন উদ্যোক্তা, যারা নাকি নতুন ব্যবসা করবে তাদের জন্য। কি করবে বুঝতেছেন না, আমাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন ভাই, ব্যবসা করতে পারবেন।
আচ্ছা ভাই, আমি এমনও শুনেছি, আচ্ছা ভাই আমি এমনও শুনেছি আদুরি ফ্যাশন দুই হাজার পঁচিশ সালে দুই হাজার উদ্যোক্তা তৈরি করবে।
প্রচুর ভাই, দুই হাজার না ভাই, আরো বেশি উদ্যোক্তা তৈরি করার টার্গেট আছে ভাই।
আচ্ছা,
দেশে কিন্তু অনেক ভাই যারা নাকি স্টুডেন্ট তারা বেকার ঘুরতেছে, কি করবে বুঝতেছেন, আমাদের কাছে আসেন ভাই, আমরা ব্যবসা দাঁড়িয়ে করে দেবো। এই দেখেন ভাই, এগুলো হচ্ছে জমজম সুপার, জমজম সুপার
জমজম সুপার। আচ্ছা, এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট কটন হবে?
hundred percent cotton,
আচ্ছা, চমৎকার ডিজাইনটা কিন্তু ভাই, একদম নতুন আপডেট কালেকশন এটা।
দেখেন একেবারে আপডেট কালেকশন। এগুলো কিন্তু একটা করে কালার হইতেছে, কারণ এগুলো হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো কিন্তু চারটা চারটা করে যে কালার সবাই কিন্তু ভাই নিতে পারবেন না, তাদের জন্য একটা করে কালার করা হয়েছে।
প্রিমিয়াম প্রোডাক্ট,
এই যে এখানে পাক্কা পাঁচ হাত থাকতেছে।
চমৎকার কিন্তু ডিজাইন ভাই। অনেক মানুষ অনেক মানুষ অভিযোগ করে ভাই দোকানে আসলে দাম প্রাইস বেশি রাখেন,
না ভাই, আমাদের কাছে অন্যান্য দোকান থেকে মিনিমাম একশো টাকা কম পাবে ভাই, একদম চ্যালেঞ্জ দিয়ে দিব এটা অন্যান্য সব শোরুম থেকে, কারণ আমরা নিজেরা প্রস্তুত করব, আমরা বলে দিচ্ছি।
মিনিমাম একশো অন্যান্য সব শোরুমের থেকে। আচ্ছা ভাই, এটাই কি ঢাকার মধ্যে আপনাদের একমাত্র আউটলেট?
এই হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে, এটা আছে, নিউ মার্কেটও আছে, চাঁদনি চকও আছে, আমাদের আরো অনেক শোরুম আছে।
আচ্ছা
সব কটা শোরুমই সেম রেটই থাকে, বাট এটা হচ্ছে বড় শোরুম, এটার মধ্যে মনে করেন সবকিছু পেয়ে যাবেন, আর সব কটা ডিজাইন কালেকশন কিন্তু অনেক পাবেন।
আচ্ছা, বিশাল বড় কিন্তু শোরুম, বিশাল বড় শোরুম,
এই ভাই দেখেন জমজম সুপারের মধ্যেও কিন্তু এখানে আরো অনেক কালেকশন আছে। তারপরে হ্যাঁ, তারপরে দেখে বিপুল বোরিং, বিপুল বোরিং, বিপুল বোরিং এর কিন্তু ভাই আমাদের আরো ডিজাইন আসতেছে।
জমজম সুপার, বিপুল বোরিং, চমৎকার কিন্তু ভাই কালেকশনটা।
অনেকে ভাবে এটা ইন্ডিয়ান, বাট এটা ইন্ডিয়ান না, ইন্ডিয়ান মাস্টার কপি, একেবারে সফট।
আচ্ছা ভাই, একদম সফট কাপড়, এটার মধ্যে তো আবার ভাই সিকোয়েন্সও আছে না?
হ্যাঁ, এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা, ভাই ধোয়ার পরে সিকোয়েন্স গুলো উঠবে না তো?
না না ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রং কস কিন্তু উঠলে কিন্তু ফেরত দিব ভাই।
রং কস রং কস উঠলে ভাই খালি রিটার্ন নিয়ে আসবো ভাই।
আচ্ছা ভাই, নিচের ডিজাইনটা চমৎকার কিন্তু ভাই, ডিজাইন সিকোয়েন্স করা।
এই যে এই যে নিচে সিকোয়েন্স করা আছে ভাই, সিকোয়েন্স করা আছে।
আচ্ছা,
এই এগুলো হচ্ছে সব বিপুল বোরিং। এখানে আছে আর জমজম বিএপি আরো অনেক রকম।
বিপুল বোরিং,
এই দেখেন ভাই, এখানে আছে বিনসাইড ফাইন কটন দেখাইতেছি ভাই।
ফাইন কটন,
ফাইন কটনের কিন্তু ভাই আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন, চমৎকার চমৎকার কিন্তু কালেকশন।
এই যে দেখেন ফাইন কটনের বিশেষত্ব কি ভাই জানেন? এই দেখেন সালোয়ার প্রিন্ট, সালোয়ার কিন্তু প্রিন্ট করা।
সালোয়ার প্রিন্ট,
আর এটার উন্নাটা দেখা দিই, এই যে প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই চারটা করে কালার আছে, চারটা করে কালার আছে।
চারটা করে কালার, চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলা।
এই যে আরো ডিজাইন দেখেন,
এটার মধ্যে এটাও কি ভাই ফাইন কটন? হ্যাঁ আচ্ছা, চমৎকার কিন্তু ডিজাইন গুলা।
এটাও ফাইন কটন। দেখে দেন ভাই, ফাইন কটনের কিন্তু এখানে আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে ভাই বিন সাইদ,
বিন সাইদ, চমৎকার কিন্তু ভাই কালেকশন গুলা, সফট কাপড় অনেক। হ্যাঁ আচ্ছা ভাই,
একেবারে সফট। এখানেও দেখে দেন বিন সাইদেরও কিন্তু অনেক ডিজাইন আছে। চলুন ভাই আমরা একটু গোডাউনে যাই, আমাদের স্টক কতটুকু করা আছে আপনারা দেখে দিই।
অনেক ডিজাইন।
কি পরিমাণ মাল, কি পরিমাণ মাল স্টক করা দেখেন।
আরে ভাই থ্রি পিসের ভাই গোডাউন না ভাই, এটা সাগরে চলে আসছে ভাই।
থ্রি পিসের সমুদ্র ভাই, দেখেন কি পরিমাণ মাল স্টক করা। প্রত্যেক ডিজাইনের কিন্তু ভাই কোনো ঘাটতি নেই, আমাদের কাছে কিন্তু ডিজাইন একদম ভরপুর আছে।
আচ্ছা, যারা যত পিস চাইবে পেটি পেটি নিতে পারবে।
যে যত পিস চাইবে, যত পিস লাগবে আমরা দিতে পারবো। প্রতি ডিজাইনে ভাই যে যদি ভাই পাঁচ হাজার পিস চাই সেটাও আমরা দিতে পারবো ভাই। আমি কিন্তু ভাই প্রথমে বলছি আমরা কিন্তু নিজেরা প্রস্তুত করো।
আচ্ছা ভাই রে ভাই,
আর আমরা এই ভিডিওটা করার পর মূল উদ্দেশ্য হচ্ছে ভাই যারা নাকি নতুন উদ্যোক্তা তাদের জন্য ভাই এটা করতেছি। কিন্তু আমরা কিন্তু আসলে ভাই ইসলামপুরে যে দোকানদার তাদের কাছে বিক্রি করি ভাই।
তো রবিউল ভাই আপনাদের কাছে আসবো কিভাবে ভাই?
ভাই আমাদের শপটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলা দুশো বত্রিশ তেত্রিশ নম্বর দোকান, আদুরী কালেকশন।
আচ্ছা ভাই, যারা কিনা বিশেষ কারণে ঢাকার বাইরে থেকে আসতে পারবে না, তারা অনলাইনে অর্ডার করবে, তারা কিভাবে নিবে?
অনলাইনে অর্ডার করতে পারবে ভাই। ভাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।